Apu Biswash এবং Shakib Khan এর একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, তার আগে কয়েকটি কথা বলে নেই। Shakib Khan এর সাথে যখন বিদ্যা সিনহা মিম একত্রে ঝুটিবদ্ধ হয়ে সিনেমা করেছেন, সেটি কিন্তু সাফল্য পেয়েছিল। ভালো একটি ঝুটি কিন্তু হতে যাচ্ছিল, চমৎকার আরও বেশ কিছু সিনেমা পেত, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে Shakib Khan এর সাথে বিদ্যা সিনহা মিমের সেই ঝুটিটি গড়ে ওঠেনি। শুধু Shakib Khan নয়, বিদ্যা সিনহা মিম নয়, Shakib Khan এর সাথে মৌসুমী হামিদ চমৎকার মানানসই জুটি ছিল, অহনা অসাধারণ জুটি ছিল, মাহিয়া মাহি অনন্য সাধারণ জুটি ছিল। সবগুলো জুটি সম্ভাবনাময় এবং সফল হওয়ার মতো আরও ছিল। যাই হোক, একটি ঝুটিও গড়ে ওঠেনি। এর কারণ কি? এর আগে কারণ নিয়ে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, অবশ্যই সাথে থাকবেন। এই ক্লিপসটি একটু শুনুন।
অন্য হিরোইনদের সাথে ছবি সুপারহিটের পরেও কিন্তু আমি অন্য হিরোইনদের সাথে কাজ করতে পারিনি, রেসপেক্ট করে কিন্তু আমি অফ করে দিয়েছি।
ওকে,
ফাইন,
আমরা
অভিনয় করেছে, এমন না যে করেনি, অনেক নায়কের সাথে তো আবার এর আগে মান্না ভাইয়ের সাথে করেছে, ইমনের সাথে করেছে, আরো যারা ছিলেন অনেকের সাথেই করেছে।
শুনেছেন, কিছুটা ইঙ্গিতও পেয়েছেন কোন কোন নায়িকাদের সাথে Shakib Khan অভিনয় করতে পারেনি। আরেকটি ছোট্ট ক্লিপস শোনাই, শুনুন।
মানে এটা তো একটা অযৌক্তিক চাওয়া,
আচ্ছা,
একটা অযৌক্তিক চাওয়া, because তাহলে আমি কাজ করব কার সাথে?
তা ঠিক, কিন্তু আপনি একটু, কিন্তু তা ঠিক, কিন্তু কিন্তু Shakib Khan, কিন্তু কিন্তু তা ঠিক।
আমি মিমের সাথে কাজ করব না, আমি এর সাথে কাজ করব না, আমি ওর সাথে কাজ করব না, আমি এর সাথে কাজ করব না, যেই হিরোইনটা আজকে not only Bubly.
কিভাবে দিয়েছিলাম বিদ্যা সিনহা মিমার সাথে কাজ করব না, মাহির সাথে কাজ করব না, মিমের সাথে কাজ করব না, আমি বিন্দুর সাথে কাজ করবো না, সবার সাথে কাজ করব না।
শুনেছেন কোন কোন নায়িকার কথা বলেছেন, বিন্দুর কথা বলেছেন, বিদ্যা সিনহা মিমের কথা বলেছেন, মৌসুমী হামিদের কথা বলেছেন, মাহিয়া মাহির কথা বলেছেন, অনেকের কথাই বলেছেন। তার মধ্যে যে নায়িকাদের কথা বলেছেন Shakib Khan, তার মধ্যে সবচাইতে বেশি সম্ভাবনাময় ছিলেন বিদ্যা সিনহা মিম। আমার মিম মোটেই পছন্দ না, কিন্তু অ্যাট এ গ্লেন্স মিমের দিকে যদি আপনি সামনে রাখেন, নায়িকা হিসেবে সকল এলিমেন্টস তার রয়েছে। অভিনয়, বুদ্ধিমত্তা, স্ক্রিন ট্যালেন্ট যেটা, হাইট, সৌন্দর্য সবই আছে। হয়তোবা কিছু ঘাটতি থাকতে পারে, কিন্তু আমার দৃষ্টিতে তার মধ্যে সবই দেখা যায়।
তারপরও Shakib Khan এর সাথে সেই জুটিটি সফল হয়নি। কিন্তু শেষে সফল হলো কার সাথে? শবনম বুবলির সাথে। এটিও কিন্তু সফল হতো না। সফল হলো কিভাবে? যখন অপু বিশ্বাসের সাথে Shakib Khan এর সম্পর্ক একটু চিড় ধরেছে। চিড় ধরেছে কিভাবে বুঝেছি আমরা? পরে বুঝেছি। Shakib Khan চাননি Apu biswash প্রেগনেন্ট হোক, সন্তান নিক। Apu biswash ছলছাতুরি করে ব্ল্যাকমেইলিং করে সন্তান নিয়েছেন। তার মানে তাদের মধ্যে সম্পর্ক ভালো না তখন। একদিক দিয়ে Apu biswash প্রেগনেন্ট, আরেক দিয়ে অপু বিশ্বাসের সাথে Shakib Khan এর সম্পর্ক ভালো নয়। সেই সুযোগে তাদের মধ্যে দূরত্ব ছিল, সেই দূরত্বেই নায়িকা সংকট ছিল। শবনম বুবলিকে আনা হয়েছে, দারুণভাবে ক্লিক করেছে অপু বিশ্বাসের সাথে, শবনম বুবলির সাথে Shakib Khan এর জুটিটি দারুণভাবে মানিয়ে গিয়েছে। আপনারা কি একমত? কারণ Shakib Khan এর সাথে অপু বিশ্বাসের দুই একটা ফ্লপ সিনেমা আছে, কিন্তু শবনম বুবলির ফ্লপ সিনেমা নেই, সব হিট। একটা তো রীতিমতো দুইটা, একটা তো মানে blockbuster, all time blockbuster Password, blockbuster আছে আরও দুইটা, বসগিরি, রংবাজ, যাই হোক অসাধারণ মানিয়ে গিয়েছে। এই জুটিটি আরও সফল হতে পারত, আরও অনেক দূর এগুতে পারত। এর ফাঁকে দেখুন আরেকটি কথা বলি, বিদ্যা সিনহা মিমের সাথে শরীফুল রাজের সাথে পরাণ সিনেমাতে যে জুটিটি হয়েছিল খুব দারুণভাবে কিন্তু জুটি হিট হয়েছে। পরাণের সাথে পরাণের ক্যারিয়ার, শরীফুল রাজের ক্যারিয়ার কিন্তু একদম গ্রাফটা এগিয়ে যেত যদি বিদ্যা সিনহা মিমের সাথে অন্তত আরও 2, 4, 5টি, 8টি, 10টি সিনেমা করা হতো। কিন্তু কেন হলো না? তখন পরিমণির সাথে এ বিদ্যা সিনহা মিমের ঝামেলাটা বাজে, কারণ পরিমণিকে তার দিদি বুঝিয়েছে যে বুবলি এভাবেই তার সংসার ভেঙেছে Shakib Khan এর সাথে, এখন বিদ্যা সিনহা মিম পরিমণির সাথে শরীফুল রাজের সংসার ভাঙবে, জুটি গড়ে উঠতে দিবে না, কোনো নায়িকাকে গড়ে উঠতে দিবে না। এই চিন্তা থেকে ক্লিক বাজানো হয়েছে। পরিমণিও মোটামুটি উস্কানি পেয়েছে, সে বিদ্যা সিনহা মিমের বিরুদ্ধে বিষোদ্গার করা শুরু করেছে, গালাগালে ফাড়াফাড়ি শুরু করেছে, জুটিটা ভেঙে গেল। ঠিক একই কাজের ধারাবাহিকতা। এই দিদি কিন্তু অতীতেও কারোর সাথে Shakib Khan এর জুটি গড়ে উঠতে দেয়নি, শরীফুল রাজের সাথেও বিদ্যা সিনহা মিমের জুটি গড়ে উঠতে দিল না। শেষ পর্যন্ত Shakib Khan এবং শবনম বুবলির জুটিটিকেও নানান ষড়যন্ত্র করে ভেঙে দিয়েছেন।
অবশেষে গলুই সিনেমাতে পূজা চেরির সাথে Shakib Khan এর অসাধারণ একটি জুটি গড়ে উঠেছে। পূজা চেরির অভিনয় খারাপ মনে হয়নি, আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। বয়স, সৌন্দর্য, হাইট সব কিছু মিলিয়ে বিদ্যা সিনহা মিমের চাইতে পূজা চেরি এগিয়েই ছিলেন আমি বলবো। গলুই সিনেমাতে দারুণ জুটি হয়েছে, দারুণ মানিয়েছে Shakib Khan এর সাথে পূজা চেরিকে। আর গলুই সিনেমাতে এক্সেলেন্ট অভিনয় করেছেন পূজা চেরি, যাহা সত্য। কিন্তু দেখেন, জুটিটি গড়ে ওঠার পর আবার শোনা গেল Shakib Khan এর সাথে পূজা চেরির সম্পর্কের গুঞ্জন উঠিয়ে দেয়া হলো। এই ফাঁকে পূজা চেরিকে বোন বানিয়ে ফেলা হলো। দিদি দিদি বানালেন পূজা চেরিকে বোন। বোন বানানোর পর পরই আমরা কি দেখলাম, পূজা চেরি Shakib Khan এর সাথে আর সিনেমা করছে না, সে জাজের আশ্রয়ে চলে গিয়েছে, জাজ মাল্টিমিডিয়ার আব্দুল আজিজের আশ্রয়ে চলে। পূজা চেরি স্ট্যাটাস দিল Shakib Khan এর সাথে তিনি আর সিনেমা করবেন না, মায়া সিনেমাতে অভিনয় করবেন না। কি হলো? আলটিমেটলি পূজা চেরির জুটিটা শেষ হয়ে গেল, পূজা চেরির ক্যারিয়ার শেষ হয়ে গেল, শাকিব পূজার জুটিটা শেষ হয়ে গেল। একই ষড়যন্ত্রে শবনম বুবলির এবং Shakib Khan এর জুটিটা শেষ হয়ে গেল। সংসারেও দূরত্ব তৈরি হলো, যদিও ডিভোর্স হয়নি, আল্লাহ মিলিয়ে দেখ। কিন্তু দেখেন, শবনম বুবলির ক্যারিয়ারটাকে আটকাতে পারেনি। কারণ কি? পূজা চেরির মগজ, ব্রেইন আর শবনম বুবলির ব্রেইন এক না। Apu biswash বুঝে উঠতে পারেনি, দিদি বুঝে উঠতে পারেনি, দুঃখিত নাম নেওয়ার জন্য, তারা আসলে নাম নিতে চায় না। তাহলে সবগুলো ঝুঁটি তিনি এভাবে কি করলেন, ভেঙে দিলেন, বাংলা চলচ্চিত্রকে নায়িকা শূন্য করে দিলেন। এখন কি হচ্ছে, সব নায়িকার সাথে Shakib Khan এর দূরত্ব তৈরি হয়েছে। মাহিয়া মাহি, বিদ্যা সিনহা মিম, বিন্দু, মৌসুমী হামিদ, এদের সাথে সম্পর্ক দূরত্ব তৈরি করা হয়েছে Shakib Khan এর উপরে প্রেশার দিয়ে। আর Shakib Khan কে ভুল করে বুঝেছে পুরা ইন্ডাস্ট্রি। ঠিক একইভাবে এখন কি হচ্ছে, নায়িকা শূন্য হওয়ার পর Shakib Khan অভিনয় করতে হচ্ছে বিদেশি নায়িকাদেরকে নিয়ে। একমাত্র একটা দিদি, একটা মানুষ, একটা কুচক্রী, একটা ঘসেটি বেগম, চলচ্চিত্রের ঘসেটি বেগমের কারণেই বাংলাদেশ আজ নায়িকা শূন্য।
বাংলাদেশের চলচ্চিত্রের স্বাধীনতা অস্তমিত হওয়ার পথে এই ঘসেটি বেগমের ষড়যন্ত্রে। সবাই বলুন তো এই ঘসেটি বেগমকে, আজকে আমি নাম নিলাম না, সবাই বিচক্ষণতার সাথে নামটি লিখুন। এই ঘসেটি বেগমকে, যেই ঘসেটি বেগমের কারণে বাংলা চলচ্চিত্রে স্বাধীনতা অস্তমিত হতে চলেছে, এই ঘসেটি বেগমের ষড়যন্ত্রের কারণে সেই ঘসেটি বেগমকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।